তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আজকে তোমাদেরকে একদম থ্রেশহোল্ডের এ টু জেড শেখাবো। যারা কোনদিন থ্রেশহোল্ড মারে নাই আজকে তাদেরকে থ্রেশহোল্ড মারিয়ে তারপর দেখাবো। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে কী কী লাগবে আমরা ওইগুলো দেখে নিই। সর্বপ্রথম আমাদের একটা বিএম লাগবে, যেটার নাম হচ্ছে বিজনেস ম্যানেজার, আমরা সংক্ষেপে বিএম বলি। ওটা লাগবে। ওইটা আপনারা চাইলে বানায় নিতে পারবেন, চাইলে কিনে নিতে পারবেন। কীভাবে বানাইতে হবে আর কিনলে কত করে পড়বে, কিনলে পড়বে যে একটা আট টাকা থেকে দশ টাকা, আর কীভাবে বানাতে হয় ওটা দেখাই দিব। তারপর যদি আপনার থ্রি অ্যাড অ্যাকাউন্ট থাকে, তিনটা অ্যাড অ্যাকাউন্ট হয়, এরকম যদি কোনো আইডি থাকে তাহলে ওইটা ইউজ করবেন। ওইটা মানে ওইটা একটা লাগবে, ওইটা না থাকলেও চলবে, সমস্যা নাই। তারপর লাগবে যে একটা make default I D. Make default I D আমি কি বলি, এমন একটা আইডি যেটাতে ফেসবুকে কার্ড অ্যাড হবে, এরকম একটা আইডি লাগবে। তো কোন আইডিতে কার্ড অ্যাড হবে ওটা কীভাবে চিনবেন? ওটা চেনার জন্য মানে এমন একটা আইডি নেবেন যেটা এক সময় না এক সময় কারো রিয়েল আইডি ছিল, এরকম একটা আইডি নেবেন। সর্বপ্রথম আপনি ট্রাই করার জন্য আপনার ফেসবুকের অরিজিনাল আইডি দিয়ে ট্রাই করতে পারবেন, কোনো রিস্ক নেই। মানে কয়েকটা কাজ করলে কোনো রিস্ক নেই, ওটা সমস্যা নেই। তারপর লাগবে যে boost I D. Boost I D কেন মেথড অনুযায়ী যে সময় কেন যেটা দিয়ে কাজ হয় আর কি। এখন বর্তমানে ওয়ান ইয়ার টাইম মিল দিয়ে কারো হইতেছে, কারো হইতেছে না। আমার মাঝ দিয়ে হয়েছে, আজকে কয়টা টাইম আনলাম মানে হইতেছে না আজকে। তারপর লাগবে যে কেন কার্ড কোনায় পাবেন, কার্ড বানাবেন যে বিন দিয়ে, বিন দিয়ে কীভাবে কার্ড বানাইতে হয়, কীভাবে কী করতে হয় সব কিছু দেখানো হবে। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম দেখাবো আপনারা বিএম কীভাবে বানাবেন। বিএম বানানোর জন্য দাঁড়ান একটা ব্রাউজার নিয়ে নিই, এটা এক সাইডে রাখি। বিএম বানানোর জন্য একটা ব্রাউজার নিয়ে নেবেন, ব্রাউজার ভিতরে একটা ভিপিএন লাগিয়ে রাখবেন, নয়তো ফেসবুক আইডি আপনারা ইয়ে করতে পারবেন না। বিএম বানাইতে হবে ফেসবুক আইডি দিয়ে। এটা এক সাইডে নিয়ে রাখি। আগে একটা ফেসবুক লগ ইন ছিল, এটা লগ আউট করে দিই। দাঁড়ান, এটা লগ আউট হয়ে গেছে, হয়ে যাইতেছে। তারপরে এখানে কত একটা এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার ভিতরে খোলা এরকম একটা ফেসবুক আইডি লাগবে। এরকম একটা আইডি লগ ইন করবেন। আমি লগ ইন দিচ্ছি, লগ ইন হয় না, কারণ ভিপিএন লাগাইতে হবে। লগ ইন করার সময় অবশ্যই ভিপিএন ধরতে হবে, যে কোনো একটা ভিপিএন ধরে নেবেন। উরবান ভিপিএন একটা আছে, ওটা ফ্রি, ওটা সব ভালো কাজ করে। আমার কাছে প্রিমিয়াম ভিপিএন আছে, সেজন্য এটা ইউজ করলাম। ভিপিএন লাগাইছি, দেখছেন সাথে সাথে লগ ইন হয়ে গেছে। যে আইডিটা তো সাসপেন্ড, দাঁড়ান একটা নতুন আইডি নিই। ও না, সাসপেন্ড না, ঠিক আছে। তারপর বিএম ম্যানুয়ালিও বানানো যায়, তারপরে স্ক্রিপ্ট দিয়েও বানানো যায়। তার ম্যানুয়ালি কীভাবে বানাবেন, এই যে উপরের ঘরে একটা নাম দিবেন, নিচে একটা মেল দিবেন। উপরের ঘরে নাম দেওয়ার সময় ইয়ে করবেন, একটা আইডি দিয়ে পাঁচটা করে বিএম হবে। আমি স্ক্রিপ্ট দিয়ে করতেছি, আর এটা শুধু স্ক্রিপ্ট দিয়ে করবো, আর সব কিছু ম্যানুয়াল দেখাবো, সমস্যা নেই। এই যে এটা হইতেছে আমার স্ক্রিপ্ট, এটা এর উপর ক্লিক করতেছি, স্টার্টের উপর ক্লিক করবো, এখন পাঁচটা বিএম হয়ে যাবে। একদম দেখেন, তো দেখুন এখন এটা স্টার্ট করে দিব, এটা স্টার্ট করে দিই, দাঁড়ান।
এই দেখুন এটা অটোমেটিকলি ক্রিয়েট হইতাছে। দেখুন স্টার্টের উপর ক্লিক করছি আর একটা হয়েছে, হইতাছে অটোমেটিকলি এই স্ক্রিপ্টটা দিয়ে ক্রিয়েট হবে। অনেকগুলো স্ক্রিপ্ট আছে, আমি এই স্ক্রিপ্টটা দিয়ে করি, এটা দিয়ে মোটামুটি ভালো লাগে। এখন বিএমএস সার্ভারের সমস্যা দিতেছে, সেজন্য মানে এখানে বিএম হলেও এটা রেজিস্ট্রেশন যাইতেছে। দেখি এখান থেকে কয়টা টিকে, এটা মনে হয় মরে গেছে, তিনটা হয়েছে মনে হয়, আর হবে না। দেখি তিনটা থেকে কয়টা টিকে, কেটে দিয়ে কাজ নাই। এই যে এটা টিকে নাই, এটা টিকছে কিনা দেখি, অ্যাড অ্যাকাউন্ট, এটা টিকছে। যেগুলো তালা মারা ওগুলো টিকে নেই, ওগুলো মানে নষ্ট হয়ে গেছে। যেটা টিকছে এটা পিপলে গিয়ে আমি থ্রি, আমার যে অ্যাকাউন্টে থ্রি অ্যাড অ্যাকাউন্ট হয় ওটাতে ইনভাইট করে পাঠাই, যে দেখেন তিনটা হয়েছে, কিন্তু নর্মালি পাঁচটা হয়, দুইটা টিকে নেয়, একটা টিকছে। যেগুলো টিকে নেয় এগুলো কেটে দিই। আপনাদের যদি থ্রি অ্যাড অ্যাকাউন্ট না থাকে, যেটাতে মেক ডিফল্ট করবেন, কারেক্ট করবেন, ওখানেই ডাইরেক্ট ইয়ে করে নেবেন। থ্রি অ্যাড অ্যাকাউন্ট কোনটাতে, এই যে এটাতে আমার থ্রি অ্যাড অ্যাকাউন্ট হয় প্লাস মেক ডিফল্ট দুইটাই এখানে হয়। ভিডিও কি হইতেছে রেকর্ড হইতেছে, যে এখান থেকে একটা ট্যাম্প মেল নিয়ে নিব। ভিডিওটা অনেক লং হবে, কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, একদম মানে থ্রেশহোল্ড আপনার হবে না, কার হবে। এখানে শুধু সব নিয়মগুলো দেখাইতেছে, কিন্তু আমি এইভাবে থ্রেশহোল্ড মারা হয়, কিন্তু মানে প্রতিদিনই মেথড আপডেট হয়। যে এখানে দিলাম এটা ট্রান্সফার করে নিতেছি, এইভাবে সব ফুল কন্ট্রোল দিয়ে দিবেন। কোনো কিছু না বুঝলে আমাদের টেলিগ্রামে ইয়ে করিয়েন, টেলিগ্রামে আমাদের ইয়ে আছে, চ্যাট গ্রুপ আছে, ওখানে ইয়ে করলে অনেকে আছে হেল্প করবে। এই বিএমটা অ্যাকসেপ্ট করে নিয়ে, অ্যাকসেপ্ট করার জন্য এইভাবে করবেন আর কি, নাম দিয়ে দিবেন। এই দেখুন আমার অ্যাকসেপ্ট হয়ে গেছে।
এখানে সেটিংয়ে আসার পর এখানে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। তারপরে এই যে এখান থেকে একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনার কাছে যদি তিনটে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার আইডি না থাকে, একটা অ্যাড অ্যাকাউন্টের আইডি দিয়ে করতে পারেন। এটা আমার ad account I D plus make default I D দুইটাই একই আইডি। এখানে একটা নাম দিয়ে দিতেছি, নামের পাশে দুইটা ইমোজি দিয়ে দিতেছি। তারপরে এখানে ঢাকা এশিয়া, তারপরে কারেন্সি দিব যাই ইউরো, তারপর নেক্সট নেক্সট টিক চিহ্নটা দিয়ে দিব, তারপর ডান, আবার ক্রিয়েট। আপনাদের একটার উপর হবে না, আমার হবে, কারণ আমি এটা থ্রি অ্যাড অ্যাকাউন্টের আইডি। আপনাদের এটা যদি মানে কোনো সমস্যা হয় তাহলে নিচে দুইটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে জয়েন করবেন। একদম কোনো সমস্যা হলে ওখানে মানে সব কিছু দেখানো হবে। ওখানে কত স্যাট গ্রুপও আছে, স্যাট গ্রুপে মেসেজ করবেন। এটার নাম দিয়ে দিলাম এমডি থ্রি, তারপর একটা ইমোজি ঢাকা এশিয়া, তিন নাম্বারটা দিয়ে দিলে তিন নাম্বারটা ঢাকা এশিয়া। আমার বয়সটা হয়তো একটু এলোমেলো আইতে পারে, দাঁড়ান আমি আগের ওই ব্রাউজারের ইয়েটা কেটে দিই, বিফিনটা বন্ধ করে দিছি। নেক্সট নেক্সট ডিকসিনোটা ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্ট। আমি আবারও বলতেছি, নিচে দুইটা টেলিগ্রাম চ্যানেল আছে, দুইটাতে জয়েন হয়ে থাকবেন। ওখানে মানে সব কিছু সলিউশন দেওয়া হবে। মানে প্রতিদিন একই মেথডে কাজ হয় না, মেথড প্রতিদিনই চেঞ্জ করা লাগে। আগে আমরা কি করতাম আগে ওইটা বলি। এই যে এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতাম, মেক ডিফল্ট আইডি লাগবে মাস্ট বি, যেটা একদিন না একদিন ইউজ করা হয়েছে। আমার এটা make default I D plus three ad অ্যাকাউন্টের আইডি। তো এখানে বিন দিয়ে দিব আমি, বিন থেকে কার্ড জেনারেট করে নেবেন সবাই। এই কার্ড জেনারেট করার জন্য ভিসা টিকে ডট কম প্লাস বিসিসি লিখলে মানে একটা সাইট আসবে। আচ্ছা আমি লিঙ্ক দিয়ে দিব টেলিগ্রামের ভিতর। এই যে এই সাইটটাকে দুইবার মানে দুইটা ট্যাব ওপেন করবেন, দুইটা ট্যাবে ওপেন করা হয়েছে। তারপর আমার অনেকগুলো টুলস মুলস আছে, আমি টুলস ইউজ করতেছি না, আপনাদের সব কিছু ম্যানুয়ালি দেখাই দিব। এই যে এখানে আমি দুইটা বিন দিয়ে দিব, একটা হচ্ছে পঞ্চান্ন বিন, পঞ্চান্ন বিন হচ্ছে মেইন বিন, আর চুয়ান্ন হইতেছে যে ডিগলাইন বিন। তো ডিগলাইন বিনটা কি আমি বলি, বিএম যেটা আছে অ্যাড অ্যাকাউন্ট যেটা আছে এটা স্ট্রং করার জন্য মানে ডিগলাইন বিনটা ব্যবহার করা, মানে এটা টিকবে না টিকবে না। তো দুইটা দিয়ে আমি কেন কত কার্ড জেনারেট করে নিলাম। এটাতে পঞ্চান্ন, এখান থেকে একটা কপি করে আনি, দাঁড়ান, এটা হচ্ছে ডিগলাইন বিন, চুয়ান্ন বিন যেটা, এটা ডিগলাইন বিন। প্রথমে এইভাবে ইয়ে করবেন, তারপর এখানে বাংলাদেশ থাকবে, ইউরো থাকবে, তারপর নেক্সট নেক্সট, দিয়ে এবার এখানে কার্ডটা বসে দিবেন। কার্ড নাম্বারের জায়গায় কার্ড নাম্বার আমি মানে ইয়ে করে দিতেছি, সমস্যা আপনার যেভাবে সহজ ওইভাবে বসাই দিবেন। আট উনত্রিশ এক নাম দিয়ে দিবেন। এই যে এটা ডিগলাইন খাইবে, কারণ আমি এবার মেন কার্ডটা আমি একটা নিই, একটা মেন কার্ড নিই, একটা মেন কার্ড নিই, এটা ডিগলাইন খাইছে। তারপরে আগে কী করতাম, এই যে এইভাবে এখানে কেন আমি আমরা এবার মেন কার্ডটা বসাইতাম। এখন এইভাবে করতে গেলে কত কার্ড খায় না, বাংলাদেশ দিয়ে এখন কার্ড খাইতে চায় না এই কার্ডটা। সেজন্য বিভিন্ন মেথড ইউজ করা লাগে, প্রতিদিনই আলাদা আলাদা মেথড ইউজ করা লাগে। ওই জন্য বলতেছি টেলিগ্রামে মানে জয়েন না থাকলে কাজ মানে কেন পারবেন না। দেখুন এটা খাইবে কিনা আমি দেখি, যদি খাই তাহলে তো ভালো কথা, না খাই নাই ক্রস করে দিই। এখন মেথড কি, এখন পেমেন্ট মেথডে কার্ড অ্যাড করে মারলে ওইটা টিকতেছে ভালো। ওখানে হোল্ডের সমস্যা, তারপরে মানে অ্যাড অ্যাকাউন্ট ডিসেবলের সমস্যা একদম কমই দেখা যায়। আমি পেমেন্ট মেথড এখান থেকে দেখি কার্ড অ্যাড করতে পারি কিনা। মানে মেইন প্রসেসটা হইতেছে আগে যেভাবে দেখাইছে ওই ওই পর্যন্তই, এখন মানে ওইভাবে হইতেছে না, সেজন্য একটু মেথড ব্যবহার করা লাগে। এখানে বাংলাদেশ, আচ্ছা ডিগলাইন এখানে খাওয়াবো না, পাকিস্তান আর পাকিস্তানের রুপি দিয়ে কার্ড অ্যাড হইতেছে, কালকে হয়েছিল, কালকে রাতে উড়া দুরা। এটা ডিগলাইন বিন, সরি ইয়া মেইন বিন নিয়ে নি, আমি এখানে ডিগলাইন খাওয়াবো না। এখানে ডিগলাইন খাওয়া নিলেও ভালো। ডিগলাইন খাওয়াবেন সবসময় বাংলাদেশ আর ইউরো অথবা বাংলাদেশ ডলার, অন্যান্য কান্ট্রি দিয়ে ডিগলাইন খাওয়াবেন আপনার মানে কেন ওইটার সাথে সাথে ডিসবেল যাবে। ওই আমি সব কিছু বসাই দিয়ে দেখি খায় কি না, না খায় নাই। দেখি আমেরিকান সামোয়া দিয়ে মারি দেখি, যদি এটা দিয়ে না হয় তাহলে মানে কার্ড অ্যাড হবে না। আচ্ছা আমি এখান থেকে না ডাইরেক্ট কত এখান থেকে অ্যাড করি, যে এখানে ইডিয়েট, ইডিয়েটে করে পাকিস্তান আর পাকিস্তানের রুপি, তাহলে কাট খাইবে হান্ড্রেড পার্সেন্ট এবার কাট খাইবে। আপনাদের যাদের ডিগলিন খাবে না, সাথে মানে ডিগলিন খাওয়ার আগে কন্ট্যাক্ট সাপোর্টে যাবে, ওই ওইটা মেক ডিফল্ট আইডিটা চেঞ্জ করবেন। Next time zone Dhaka Asia দিয়ে দিলাম।
এখান থেকে একটা মেইন কার্ড নিয়ে নিই। ফাংশন হইতেছে মেইন কার্ড, শূন্য হইতেছে ইয়ে কার্ড। ভিডিওতে কোনো মানে কাট সাট কোনো কিছু করতেছি না, সব কিছু লাইভে দেখাইতেছি। আমার একটা সমস্যা দেয় যদি মানে স্ক্রিন রেকর্ড অন থাকে ওই অবস্থায় মানে ইয়া হয় না, মানে ওইটা হোল্ডে যায় অথবা ভেরিফাই যায়, যে কোনো সমস্যা আসবে। দেখি ভিডিও হইতেছে কিনা। হ্যাঁ ভিডিও হইতেছে। এখানে দুই সাতাইশ, সরি দুই সতেরো দিয়ে লেছি, কেটে দিই। তারপর নেক্সট, কারণ এখানে একটা নাম দিয়ে দিই। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ মানে কোনো কাটসাট যেহেতু নেই, লং হয়ে যাবে, প্রচুর লং। কার্ড একটা অ্যাড করছি, দ্বিতীয়টা ওইভাবে মানে ডিক্লাইন খাওয়াবেন। প্রথমে প্রসেসটা তো দেখাইছি, আগে বাংলাদেশ দিয়ে খাইতো সুন্দর মতো, এখন বাংলাদেশ দিয়ে খায় না, আমেরিকান সামোয়া, পাকিস্তান আর বিভিন্ন ইয়ে দিয়ে মারতে হয়। আমি দাঁড়ান এখন টুলস দিয়ে মারতেছি, আর ম্যানুয়ালি করতে গেলে অনেক মানে সময় লাগে। আমি টুলসে বসাইছি, সাথে সাথে এটা অ্যাড হয়ে গেছে। যখন একটু অ্যাডভান্সের দিকে যাবেন তখন মানে টুলসটা ব্যবহার করা শিখিয়ে দিব। এখন শুরুতে টুলস ব্যবহার করতে পারবেন না। অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট হবে টুলস দিয়ে, তারপর কার্ড অ্যাড হবে টুলস দিয়ে। আমেরিকান সামোয়া দিয়ে দিছি আর ইউরো। প্রথম শুরুতে টুলস দিয়ে করার দরকার নেই, এই টুলস বসাই দিই। যারা মোটামুটি কাজ পারেন না তারা অবশ্যই টুলস দিয়ে করবেন, তাহলে কাজগুলো তাড়াতাড়ি করার পারবেন। আর একটা থ্রি অ্যাড অ্যাকাউন্ট ব্যবস্থা করে নেবেন। পঞ্চান্ন কার্ড এটা আমেরিকান সামোয়া দিয়ে অ্যাড করছি। আজকে কাজ কীরকম হইতেছে আমি সেও জানি না, সেজন্য মানে এখন বলতে পারতেছি না। তারপরে মানে নিয়মগুলো দেখাইতেছি, আর কাজ যেভাবে হবে ওইভাবে আমরা লাইভে টেলিগ্রাম দেখাবো, সেজন্য টেলিগ্রামের গুরুত্ব আছে। বাংলাদেশি ইউরো দিয়ে সবসময় ডিগলাইন খাওয়াবেন ভালো, তাহলে টিকে ভালো। এটা কি চলে গেছে নি? আমি একটা রিফ্রেশ মেরে দেখি। পাকিস্তান দি পাকিস্তান। এই যে দেখুন এবার এখানে ইউরো দিয়ে মারি, যদি কার্ড অ্যাড হয় পাকিস্তান ইউরো দিয়ে মারলে মানে হোল্ডের সমস্যা একটু কম যায়। দেখি কার্ড অ্যাড হয় কিনা ওটা দেখি। দেখুন এবার একটা মেইন কার্ড দিয়ে দিলাম, দেখি অ্যাড না হলে তাহলে পাকিস্তানের রুপি দিয়ে মারতে হবে, না অ্যাড হয় নাই। যেভাবে সুবিধা মেথডগুলো একটু মানে যে সময় একটু অ্যাডভান্স যাবেন মেথডগুলো নিজে খুঁজে নেবেন। এখানে কান্ট্রিগুলো চেঞ্জ করবেন, কারেন্সিগুলো চেঞ্জ করবেন, টাইম জোন চেঞ্জ করবেন। মানে আপনি যদি কারো আশায় বসে থাকেন মেন কথা, তাহলে মানে কেন কত এসে মানে কাজ করে শেষ হবে, তারপরে আপনাকে ইয়েটা দিবে। ওই কাজ করতে করতে মানে মেথডের ইয়েটা শেষ হয়ে যাবে, ওই মেথডে আর কাজ হবে না। সবসময় ট্রাই করবেন নিজে একটা মেথড বার করার, যে সময় একটু অ্যাডভান্সের দিকে যাবেন ওই সময় আর কি, ওটা আস্তে ধীরে সব কিছু বুঝে যাবেন। কয়েকদিন যেহেতু কাজ শুরু করবেন সব কিছু আস্তে ধীরে বুঝবেন। আর যদি মানে বেশি সমস্যা করে আইডি আইডি চেঞ্জ করবেন, মানে এগুলো চেঞ্জ করলে আপনার কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। ওগুলো অ্যাডভান্সের কথা বলতেছি আমি। যে এখন একটা বুস্ট আইডি নিয়ে নিই, কোনটাতে বুস্ট করা যায়, এটাতে দাঁড়ান, এটা তো প্রচুর বুস্ট অনেক করছি। এটা আমার কিন্তু আবার আরেকটা মেকডিফল আইডি, এটাতে প্রচুর বুস্ট করছি সেজন্য এটাতে বুস্ট কয়েকদিন আগে টিকে নেয়, দেখি কয়েকদিন তো রেস্টে ছিল, দেখি এটা টিকছে, এখানে মারা যাবে কিনা। এটাতে মারমু দেখি, এটাতে মারাচ্ছে মনে হইতেছে ইয়া একটা নতুন আইডি নিয়ে নতুন পেজ বানালে ভালো হবে। আচ্ছা দাঁড়ান, আগে বিএমটা ট্রান্সফার করি। বিএম ট্রান্সফার করা তো আগে দিয়ে শিখাইছি। এই যে একটা ট্যাম্প মেল নেবেন, এই ট্যাম্প মেলটা আমার থেকে অনেক ভালো লাগে। ট্যাম্প মেলটা কপি করে নিলাম। তারপর ওই যে ফার্স্ট পেজে যেখানে অ্যাড অ্যাকাউন্ট হয়, এখানে বিএমটা দিয়ে দিলাম, সরি ইয়েটা দিয়ে দিলাম। তারপর এখানে সিলেক্ট করবেন, আমাদের যেহেতু তিনটা অ্যাড অ্যাকাউন্ট হয়েছে আপনাদের একটা হবে ওইটা সিলেক্ট করবেন। বুস্ট আইডি যেটা বলছি এটা একটু আগে যেখানে ঢুকছি ওইটা আর কি বুস্ট আইডি। বুস্ট আইডি হিসাবে কেন কোনো সময় ওয়ান ইয়ার, আমি বেশিরভাগই সময় one year terminal I D use করি, এটাতে ভালো কাজ হয়, অনেকে দেখি হয় না। যে এইভাবে এইভাবে ইয়ে করে নেবেন, দুইটা নাম দিয়ে দিবেন, অ্যাকসেপ্ট। এখানে বলো ওই আইডি পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম।
কি ওইটা না, এই পেজে মারা যাবে না, এই পেজটা মানে কয়টা রেস্ট্রিক্ট খাইছে, নতুন একটা পেজ বানাই নিব। যে এই বিএমটা এখন অ্যাকসেপ্ট করছি, সেটিংয়ে যাই, তারপর এটাতে বিল্ডিং ওপেন করে তুই, তারপর এখানে একটা পেজ বানাই নি, এই পেজ মারা যাবে না। পেজ কোথাও বুঝতে সমস্যা হলে টেলিগ্রামে অবশ্যই যোগাযোগ করবেন, নিচে দুইটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, দুইটা থেকে সবসময় সাপোর্ট পাবেন। আমার বাংলা না, একটা নাম দেওয়ার জন্য মোবাইল বাংলা কিবোর্ড নেই, গুগল সার্চে অনেক সময় বাংলা কিবোর্ড অন্য একটা ব্রাউজার থাকে, সেজন্য আর কি দেখলাম। নাম দিয়ে দিলাম, একটা ক্যাটাগরি দিয়ে দিলাম, ক্রিয়েট পেজ, এগুলো তো সবাই পারেন। তারপর নেক্সট, এখানে একটা প্রোফাইল পিক দিয়ে দিবেন। আমি এটা একটা ইসলামিক পেজ বানাইতেছি আর কি, পেজ সেল করার জন্য। এবার প্রোফাইল পিকটা লাগাই দিই, এখানে লাগে নাই। তারপরে এই যে এখানে দাঁড়ান, আগে ওখান থেকে অ্যাড আইডিটা কপি করে আনি, মিটটা কেটে দিয়ে একজনের সাথে মিটেছিল। তার আগে বলি, এই যে অ্যাডস্টারতে যারা কাজ করবেন, আমি এখানে একটা অফিসিয়াল অ্যাডস্টার লিঙ্ক দিয়ে দিব। তো যারা মানে যাদের অ্যাডস্টার আছে তাদের করার দরকার নাই। এখানে একটা মানে আমি আমার রেফার লিঙ্ক থেকে যদি কেউ করেন, তো কারো যদি কোনো সমস্যা হয় রেফার মানে পেমেন্ট নিয়ে অথবা যে কোনো সমস্যা হলে আমি তাদের সাথে কথা বলতে পারবো। আমি অ্যাডস্টারতে অত বেশি কাজ করি না। এই যে এখান থেকে লিঙ্কে যাবেন, একটা অ্যাড লিঙ্কে ক্লিক করে একটা লিঙ্ক ক্লিক করবেন, তারপর এটা কপি করে নেবেন। কপি করে এখানে গো টু ডট নাও একটা সাইট আছে, আরও অনেকগুলো এরকম সাইট আছে, এখান থেকে লিঙ্কগুলো শর্ট করে নেবেন। দাঁড়ান, আমার এটাতে একটু সমস্যা দিতেছে, সেটা শর্ট করব। দাঁড়ান আবার মারি।
সব ইয়েতে অনেক সার্ভার সমস্যা থাকে। তারপর আরও অনেকই আছে, আবার টুইটার দিয়ে শর্ট করা যায়, টুইটার দিয়ে শর্ট করলে সবচেয়ে ভালো হয়। কারণ এখানে এক অ্যাকাউন্ট আছে আমার, আমি অ্যাডস্টারতে আগে করতাম, আগে প্রচুর কাজ করতাম, বর্তমানে এই কয়েক মাস মানে এখানে অ্যাডস্টারতেই কাজ করি না। যে এই লিঙ্কটা বাইর হয়েছে এখন, লিঙ্কটা কপি করে নিয়ে আমি তো ইয়ে করবো না, তো মানে এই প্রসেসগুলো দেখাইতেছি আর কি। কারণ এখানে একটা ফটো আপলোড করে আনি, একটা ছোটো টাইটেল দিয়ে দিতে হবে, পোস্ট, ঠিক আছে। এখানে ক্লিক করি। এগুলো যারা কাজ করছেন তাদের জন্য এটা মানে এগুলো তো প্রতিদিনই করেন, মানে যারা কোনোদিন করেন নাই তাদেরকে দেখাইতেছি আর কি। তো অ্যাড আইডিটা কপি করে নিলাম, তারপর এখানে এই যে অ্যাড আইডির জায়গায় আমি ওইটা পেস্ট করে দিব এখন যেটা কপি করছি। তারপরে এখানে একটা নাম্বার অথরাইজ করে নিব। একবার অথরাইজ করলে ইয়া করে মানে কত অনেকগুলোই কাজ করা যায়। আমার কাছে এই নাম এই দেশের নাম্বারটা আছে, কারণ এখানে নাম্বার দিয়ে দিই, নাম্বার ইয়েটা ওপেন করা লাগবে। আমি অনেকক্ষণ পর্যন্ত বক বক করতেছি, আমার মুখে মানে ইয়ে হয়ে গেছে। তো আবার বলতেছি, যাদের কোনো সমস্যা হবে টেলিগ্রামে আছে, টেলিগ্রামে যোগাযোগ করুন। আর মানে অ্যাডাল্ট যারা অ্যাডস্টার মানে ইয়ে করবেন, অ্যাডস্টারের রেফার লিঙ্ক আমি দিয়ে দিব, তো ওখান থেকে যদি করেন কোনো সমস্যা হলে ওটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট দিয়ে দিলাম। এই যে এখানে একটা ক্যাপচার দিতে, বাংলাদেশের নাম্বার দিলে ক্যাপচার দেয় না, এই দেশের নাম্বার দিলে ক্যাপচার দেয়, সমস্যা এটা। অনেক সময় এমন ক্যাপচার দেয় এটা মানে সলভ করা যায় না। হোয়াটসঅ্যাপে সেন্ড মেসেজ, একটা হোয়াটসঅ্যাপে পনেরো থেকে বিশটা নেওয়া যায়, এটাতে দশটার উপরে নিয়ে নিছি, দেখি এটাতে আর দেয় কিনা। কোডটা দিয়ে দিই। আমার কাজ অনেক স্লোলি হইতাছে, কারণ তাহলে আমি এডিট করে কেন এখানে দশ মিনিটে এটা শেষ করে দিতে পারতাম, এত বড় করতাম না।
এখানে যারা অ্যাডস্টার লিঙ্ক বুস্ট করবেন তারা এই যে ওয়েবসাইট দিবেন, তারপরে এই যে আমি যেহেতু অ্যাডস্টার লিঙ্ক বুস্ট করবো না, তারপরে এখান থেকে একটা ইয়ে দিবেন, ফটো দিয়ে দিবেন। যদি আপনার কাছে কোনো অ্যাডাল্ট ফটো থাকে একটু অ্যাডাল্ট ফটো দিয়ে দিবেন। আমি এগুলো করতেছি না, অ্যাডস্টার লিঙ্ক বুস্ট করি না। তারপরে এখানে কত লার্ন মোড দিয়ে দিবেন, এখানে আবার লিঙ্কটা দিয়ে দিবেন। আমি যেহেতু এটা করতেছি না, এই ব্রাউজারের কাজ নাই, কেটে দিই। এই ব্রাউজারের ভিতরে যে যে এই লিঙ্কটা, তারপরে এখানে পাঁচশো রুপি, ঠিক আছে। আমি যেহেতু এটা করবো না, পেজ পেজ প্রমোট দিয়ে দিই। দাঁড়ান, আমি সেন্সারি ইউজ পোস্ট দিতে পারতাম, কিন্তু ওইটা দিতেছি না। একটা ইয়ে করলাম, তারপরে এখান থেকে পেজ লাইক, আমি যেটার কাজ করি এটাতে আমি ভালো পাই, ওই জন্য এটা করি। পাঁচশো রুপি পাবলিশ করে দিলাম। তো এইভাবে কাজগুলো করবেন, কিন্তু এ টু জেড দেখাই দিছি। এটা আবার কাজ আশা করি হবে না কাজ, কারণ আমি এখন বসি, এখন বসে কোন মেথডে কাজ হইতাছে ওটা এখনো মানে সে জানতেছি না। তাই দেখি এটা এটা হোল্ডে গেছে গে, আমার মনে হয় সবগুলোই হোল্ডে যাবে, কারণ আজকে যেহেতু বসি না। আচ্ছা, এটাই মানে মেইন কাজ এটাই। সবাই ভালো থাকবেন। মানে তারপর শুধু মেথড আসলে মেথডগুলো আমি গ্রুপে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, মানে গ্রুপে লাইভে দেখাই দিব। ভিডিও অনেক বড় হয়ে গেছে, সেজন্য আর ওগুলো মাইরা দেখাইতেছি না।